কে কে আমার মতন মিষ্টি লাউয়ের শাক খাইতে অনেক পছন্দ করে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি, তোমাদের দোয়া আগের থেকে একটু বেটার আছি। আমার লাউ শাকের থেকে মিষ্টি কুমড়ার শাকটা বেশি ভালো লাগে, বেশিরভাগ শাক রান্নলে আরো বেশি ভালো লাগে, কিন্তু আমার মনে হইলো যে ইচা মাছ দিয়ে রানলে আরো বেশি ভালো লাগবো। তো আরেকদিন দেখাইছিলাম, ভালো লাগছে, এর লেগে আজকেও তুলছি। দেশি ইচা মাছ দা বেশি মজা লাগে, যারা যারা খাইছো তারা তো জানো, আর যারা খাও নাই তারা ট্রাই করতে পারো। তো আমাদের এই লাউ গাছটা কিন্তু আমরা রুই নাই, তারপরে আবজালা হয়ে গেছে, এটা আবজালা কয়। একে একে তিন চারটা গাছ হয়েছে আবজালা এমনি এমনি। খেতের থেকে উঠে খেতের পাড়ে বসে বসে কুইটা ফেলাইছি, কুইটা ফেলানোর পরে বাসায় ইয়া ধুইয়ে এটা রান্না করে বসাই দিছি। তো ইচা মাছ দিয়ে আমি রান্না করবো, তার জন্য আমি এটা ভালো করে ধুইছি। আর লাউ শাক যত ভালো করে ধুইবো ততই ভালো, নাহলে কিস কিস করে বালু এটা থাইকেই যায়। আর লাউ শাকের যে কোনো শাকের ভিতরে চুল আটকা থাকে, এটা দেখে রান্না করতে হবে। তো এই তো আমি কষায় টষায় বহাই দিলাম, মানে মরিচ হলদি যা যা লাগে পরিমাণ মতন দিয়ে বহাই দিলাম। তো আমি ইচা মাছটাও কুটি কুটি করে কাইটা লইছি। ইচা মাছটা একটু বড় বড় আছিল, ছোট ইচা দিলে আর বেশি ভালো লাগবো, কিন্তু এটা কি ইচা জানি না আমি, মনে হয় সমুদ্রের ইচা, কিন্তু দেশি ইচা না। দেশি ইচা আরো ছোট ছোট থাকে, আর দেশি ইচা তরকারি দিলে সাথে সাথে লাল হইয়া যায়গা, মানে কুটলে ধুইলে মিছা, রানলে হইয়া যায় হাছা। তো আমি কষানোর মধ্যে একটু পানিও দেই নাই, আল্লাহ দিলে পানি এমনি ছেড়ে দিছে। আমি কষানোর মধ্যেও পানি দেই নাই, আবার হইলো গিয়া ঝোলও দেই নাই, শাকের যে ঝোল উঠছে ওই ঝোল দিয়ে রাঁধছি। আর নর্মালি সব শাকেরই পানি ওঠে, ওই শাক দিয়ে যে তরকারি রান্না করা হয় তাহলে ওই শাকের পানি দিয়েই রান্না করাই বেটার মনে করি। আগলা ঝোল দিলে এটা মজা লাগে না, পাংশা পাংশা লাগে। আর এইভাবে কষায় টষায় রানলে, ভাজা ভাজা করলে সব জিনিসই মজা লাগে। আর আমার বেশিরভাগ ঝোলের থেকে ভাজা ভাজা শুকনা জিনিস ভুনা ভুনা এটাই বেশি মজা লাগে। তো একটা লাড়া দিয়ে পরের টাকা না দাঁড়া রেখে দিছি, রেখে দেওয়ার পরে উইন্না হিল্লা একটু রয়ে গেছে। তো থাকা ইট্টানি হইলে কি হইবো, ইট্টানি জিনিসের মজা বেশি। তো খেতে টাটকা জিনিস নিজের হাতে তুইলা নিজে হাতের বাইসা কুইটা রান্দা খাওয়া মজাটাই আলাদা। তো যারা খাও না তারা ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।